আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের নাম স্বপ্নের মন্ত্রমুগ্ধ বাগান, দ্য হুসপারিং উডস। একসময় পাহাড়ের মাঝখানে অবস্থিত একটি অদ্ভুত ছোট্ট গ্রামে লিলি নামে একটি কৌতূহলী মেয়ে বাস করত। লিলির উজ্জ্বল ঝকঝকে চোখ এবং বিস্ময়ে ভরা হৃদয় ছিল। প্রতিদিন তিনি কাছাকাছি হুইসপারিং উডস অন্বেষণ করতেন, যেখানে গাছগুলি মৃদুভাবে দোলাচ্ছে, যেন বাতাসের সাথে গোপনীয়তা ভাগ করে নিচ্ছে। জাদুকরী পোর্টাল পথের শেষে লিলি দ্রাক্ষালতা এবং প্রস্ফুটিত ফুলে আচ্ছাদিত একটি সুন্দর আর্চওয়েতে হোঁচট খেয়েছিল। এর উপরে একটি চিহ্ন লেখা, স্বপ্নের মন্ত্রমুগ্ধ বাগানে স্বাগতম। বিনা দ্বিধায় লিলি আর্চওয়ে দিয়ে পা দিল, আলিঙ্গনের মতো তার চারপাশে উষ্ণ বাতাসের আবরণ অনুভব করল। বাগানের বন্ধুরা। লিলি যখন বাগানে ঘুরে বেড়াচ্ছিল, তাকে থিসল নামে একটি বন্ধুত্বপূর্ণ কথা বলা খরগোশ অভ্যর্থনা জানাল। তার পশম ছিল ধূসর এবং সাদা রঙের মিশ্রণ এবং তার চোখ তারার মতো জবলজবল করছিল। স্বাগতম, প্রিয় লিলি, তিনি এক্সক্লেইমড। আপনি এনচান্টেড গার্ডেন খুঁজে পেয়েছেন। এখানে আমরা স্বপ্ন তৈরি করি এবং অ্যাডভেঞ্চার ভাগ করি। আপনি কি আমার বন্ধুদের সাথে দেখা করতে চান? স্বপ্ন বুনন উৎসব শীঘ্রই। থিসল উত্তেজিতভাবে ঘোষণা করল, আজ ড্রিম উইভিং ফেস্টিভ্যাল। উত্তেজনায় লিলির চোখ বড় হয়ে গেল। ওটা কি? তিনি জিজ্ঞাসা। একসাথে স্বপ্ন বুনছি। সূর্য অস্তমিত হতে শুরু করার সাথে সাথে গোলাপি এবং কমলা রঙে আকাশ আঁকা, বন্ধুরা তাদের স্বপ্নের ট্যাপেস্ট্রির জন্য উপকরণ সংগ্রহ করেছিল। লিলি তার সবচেয়ে আনন্দের মুহূর্তগুলির স্মৃতি সংগ্রহ করার সময় তার ভিতরে উত্তেজনা বুদবুদ অনুভব করেছিল। মাঠের মধ্যে দিয়ে দৌড়ানো, বন্ধুদের সাথে হাসি এবং আরামদায়ক রাতে তারা তাকানো, তারার আকাশ। অবশেষে সূর্যালোকের শেষ রশ্মি ম্লান হওয়ার সাথে সাথে টেপেস্ট্রিটি সম্পন্ন হয়েছিল। এটি উজ্জ্বলভাবে জবলজবল করে, একটি জাদুকরী আভা ছড়িয়ে দেয় যা পুরো বাগানকে আলোকিত করে। এখন আমাদের স্বপ্নগুলিকে আকাশে ঝুলানোর সময়, থিসল বলে উঠল। এল্ডার থর্নের বুদ্ধিমান বুড়ো মাথার ঝাঁকুনি দিয়ে টেপেস্ট্রিটি বেলুনের মতো উঠে আলতোভাবে উপরের দিকে ভেসে উঠল। তারার কাছে পৌঁছতেই আকাশ রূপান্তরিত হল স্বপ্নের ক্যানভাসে। প্রতিটি স্বপ্ন একটি ছোট তারার মতো জবলজবল করে, যারা সেই রাতে তাকিয়েছিল তাদের জন্য আনন্দ এবং রোমাঞ্চের প্রতিশ্রুতি দেয়া। স্বপ্নের রাত। লিলি বিস্মিত দৃষ্টিতে তাকিয়েছিল যখন তারাগুলি তাদের ট্যাপেস্ট্রির রঙে জীবনকে মিটমাট করে। তিনি পরিপূর্ণতা এবং সুখের অনুভূতি অনুভব করেছিলেন যা তিনি আগে কখনও অনুভব করেননি। তার বন্ধুদের সাথে পাশাপাশি হাঁটা, সে রাতের বাতাসে তার স্বপ্নগুলি ফিসফিস করে বলেছিল, গ্রামে আমাদের বন্ধুরা সাহসী অভিযানের স্বপ্ন দেখুক। তারা যেন তাদের আবেগের পিছনে ছুটতে পারে এবং কখনই বিশ্বাস বন্ধ না করে। বাস্তবে প্রত্যাবর্তন। উৎসব শেষ হওয়ার সাথে সাথে লিলি বুঝতে পেরেছিল যে তার বাড়ি ফেরার সময় হয়েছে।
বাগানটি তাকে স্বপ্নের সৌন্দর্য দেখিয়েছিল এবং সে জানত যে সে সর্বদা তার সাথে এই জাদু বহন করবে। থিসল, নিবলস এবং এল্ডার থর্ন প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বাগানটি তার ফিরে আসার জন্য অপেক্ষা করবে। যখনই আপনার স্বপ্ন দেখতে হবে, শুধু বনের মধ্যে ফিসফিস অনুসরণ করুন, থিসল তাকে বলেছিলেন। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।